দেওয়া হতো, এখানে শোয়ানো হতো, এখানে মাথা রাখা হতো, রেখে গর্দান দেওয়া হতো।
এবং এখানে একটা গাছও ফেলা রাখা হয়েছে যেন এখানে কেউ না নামতে পারে। কিন্তু এই জায়গাটায় আশ্চর্যজনকভাবে কেউ আসার সেরকম সাহস করে না। আমরা এখন বর্তমানে নাটোর রাজবাড়িতে অবস্থান করছি এবং আমার ঠিক এই বিল্ডিংটার পিছনেই সেই ফাঁসির মঞ্চ আছে। আমরা চারপাশে অনেক পর্যটক দেখতে পাচ্ছি, কিন্তু তারা কিন্তু ফাঁসির মঞ্চের দিকে খুব কমই যাচ্ছে, কেননা সেখানে অনেকে যাইতে অনেক ভয় পায় এবং কথিত আছে যে সেখান থেকে নাকি অনেক গায়েবী আওয়াজও অনেকে শুনে থাকেন, অনেক হন্টেড ঘটনা ঘটে থাকে। তো সেই বিষয়গুলো আপনাদের আজকে দেখাবো, আপনারা পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। তো এখন আমরা সেই ফাঁসির মঞ্চের দিকে আগাচ্ছি। অনেক গা ছমছম, অনেক পাখি ডাকতেছে। আসলে তৎকালীন সময়ে প্রজাদের উপর অনেক নির্যাতন করত, তারই অংশ হিসাবে এই ফাঁসির মঞ্চে অনেক হাজার হাজার নিরীহ প্রজা মারা গেছে, তাদের নির্মমভাবে ফাঁসির দড়িতে ঝোলানো হয়েছে। আপনারা দেখেন এই এরিয়াতে তেমন কিন্তু কেউ নাই। এর মেন কারণ হচ্ছে এখানে স্থানীয় লোকজন যারা রাতের বেলা আসে বিশেষ করে, তারা কিন্তু অনেক উদ্ভট টাইপের শব্দ শুনতে পায়, অনেক কান্নার আওয়াজ শুনতে পায়, অনেক কি বলে মানে গায়েবী একটা কিছু শুনতে পায়, যে জন্য অনেকে ভয় পান এই এরিয়া আসতে। এবং এই সেই ফাঁসির মঞ্চ আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে, এবং এই জায়গাটা একদম নিরিবিলি, কোনো লোকজন নেই, একদম শুনশান অবস্থা। এত পর্যটক আছে রাজবাড়িতে, কিন্তু এই জায়গাটায় আশ্চর্যজনকভাবে কেউ আসার সেরকম সাহস করে না। তো আমরা স্ট্রিট হান্টার টিম আজকে এই জায়গায় চলে আসছি এবং এখানে লেখা প্রাচীন ইন্দিরা। এটা কি নাম চেঞ্জ করা হয়েছে? নাম চেঞ্জ করা হয়েছে। এই যে দেখেন দর্শক, আপনারা অনেকে এই ফাঁসির মঞ্চ নাম শুনে অনেক ভয় পায়, এই জন্য এই নামটা কিন্তু এখানে মুছে ফেলা হয়েছে। আমরা এর আগেও এখানে আসছি, কিন্তু সেখানে ফাঁসির মঞ্চই লেখা ছিল। এটা এখন বর্তমানে পরিত্যক্ত, বাট এখানে কিন্তু হাজার হাজার নিরীহ প্রজার আর্তনাদ, তাদের ফাঁসিতে ঝুলে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আপনারা দেখেন তো, আমরা এখানকার স্থানীয় এক ভাইয়ের কাছ থেকে এই নিয়ে কিছু তথ্য শুনবো। আচ্ছা, আপনি ফাঁসির মঞ্চ সম্পর্কে কি জানেন, এটা আমাদের একটু বিস্তারিত বলেন।
ফাঁসির মঞ্চ বলতে এটা তো অনেক বহু আগের প্রাচীন রাজরাজরা এখানে থাকতো, বসবাস করতো। তো এখানে যেসব অসামাজিক কার্যকলাপ হইতো এবং এখানকার দাস দাসীর কথা নাই বলি, এখানে যেসব মানুষগুলো থাকতো অসামাজিক কার্যকলাপের সাথে জড়িত থাকতো, তাদেরকে এই ফাঁসির মঞ্চে নিয়ে এসে তাদের হলো ফাঁসি দণ্ডায়মান করা হতো।
এবং হলো তারা এখানে সেই পানিশমেন্টটা দেওয়া হতো। আর আরেকটা আরেকটা কথা বলি, সেটা হলো এই যে এখানে এখানে যেই আমরা মঞ্চ মঞ্চ না, এখানে যে লেখাটা আছে হলো প্রাচীন ইন্দিরা, এখানে একদম টোটালি লেখা ছিল হলো ফাঁসির মঞ্চ। এটা হলো এক দেড় বছর আগে এটা হলো প্রাচীন ইন্দিরা নতুন নামকরণ করা হয়েছে, কিন্তু এটা হলো ফাঁসির মঞ্চই ছিল। আমি যেহেতু এখানকার স্থানীয় সেই হিসেবে আমি এখানকার মোটামুটি সব কিছুই জানি এবং এখানেই হলো সেখানকার মানুষগুলোকে দণ্ডায়মান করা হতো। তো এই হলো আমার কাছে সর্বশেষ তথ্য ছিল।
আচ্ছা, তো আমি এখানে আরেকটা ভাইকে দেখতে পাচ্ছি, তো সেই ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব যে রাজবাড়িতে এত সুন্দর সুন্দর প্লেস আছে, সব জায়গায় আমরা দেখলাম যে অনেক ভিড়, কিন্তু এই এরিয়াতে কেউ নাই। মানে আশপাশে এত সুন্দর ছবি তোলার প্লেস, কিন্তু কেউ আসতেছে না, কেন আসতেছে না? আপনি একটু যদি আমাদের বলেন।
আসলে এটা ভয়ঙ্কর একটা জায়গা, এখানে ভয়ের অনেক কিছুই ঘটে থাকে। যেমন এখানে যে ফাঁসির মঞ্চ, এখানে অনেকজনকে ফাঁসি দেওয়া হয়েছে। দেখো এখানে এখানে শোয়ানো হতো কাউকে, যখন ফাঁসি দেওয়া হতো এখানে শোয়ানো হতো, এখানে মাথা রাখা হতো, রেখে গর্দান দেওয়া হতো। ফাঁসি তো না, এখানে গর্দান দেওয়া হতো। এবং গর্দান দেওয়ার পর মাথাটা নিচে পড়ে যেত এবং যতক্ষণ পর্যন্ত তার মানে মৃত্যু না কনফার্ম হতো ততক্ষণ পর্যন্ত তারা দেহটা এখানে পড়ে থাকতো। পরবর্তীতে এখানে হয়তো বা দাফন করা হতো বা এখান থেকে নিয়ে যেয়ে ওটাকে যাদের আত্মীয় আছে আত্মীয়ের কাছে দেওয়া হতো।
দর্শক মণ্ডলী, আপনারা এখানকার স্থানীয় দুইজনের কাছ থেকে খুব সুন্দরভাবে দেখলেন যে ফাঁসির মঞ্চের সেই হন্টেড ঘটনাগুলো। তো আসলে তৎকালীন সময়ে আমাদের রাজারা যারা ছিলেন তারা কিন্তু নির্বিচারেই মানে প্রজাদের জানে মায়া করতেন না, কোনো একটা কিছু হলেই তাদেরকে এইরকম নির্মমভাবে হত্যা করা হতো এবং ফাঁসির মঞ্চে সেখানে ফাঁসি দেওয়া হতো। তো আমরা আরেকটা তথ্য জানতে পারলাম যে এখানে নাকি যারা হিন্দু ছিলেন, আসলে এই জমিদার বা এই রাজবাড়ি অনেক রাজা শাসন করছেন, তাদের মধ্যে অনেক প্রজন্ম ছিল, অনেক শাসক ছিলেন মুসলিম, আবার অনেকে ছিলেন হিন্দু। যারা হিন্দু ছিলেন তারা গদ্দান নিয়ে নিতেন, আবার যারা মুসলিম ছিলেন তারা কিন্তু এভাবে ফাঁসি দিতেন। তো আজকে আমরা এখানে আসছি এবং এখানে এসে সেই পূর্বের ভয়াবহ সেই দৃশ্যগুলা আচমকাই আমাদের চোখের সামনে ভেসে উঠছে, আমার চোখের সামনে, এবং গা ছমছম করে উঠছে। মাঝে মাঝে পাখি ডাকতেছে, এত বড় বাগান, এত বড় বিশাল এরিয়া, আর আসলে কেউ নাই। দেখেন আমরা বাদে দুই একজন বাদে তেমন কাউকে দেখা যাচ্ছে না। যাদের আসলে ইতিহাস নিয়ে গবেষণা করার অনেক আগ্রহ, অনেক জানার ইচ্ছা, তারাই কিন্তু এখানে আগ্রহ নিয়ে চলে আসছেন এবং খোঁজার চেষ্টা করছেন যে আসলে সেই সময়ে সেই দুর্বিষহ প্রজাদের তাদের কি পরিণতি, ভয়াবহ পরিণতির শিকার হয়েছে সেসব নিয়ে। তো আমরা পিছিয়ে একটা দিঘি দেখতে পাচ্ছি। আসলে এই রাজবাড়ির গোটাটাই চারদিকে পরীক্ষা খনন করা আছে, লেক খনন করা আছে, পানি যেন শত্রুপক্ষ আক্রমণ করলে পানি পথ পার হয়ে এখানে আসতে পারে এবং পানি পার হওয়ার সময় প্রজারা দেখে ফেলে তাদেরকে দমন করত। তো এই হয়েছে আজকের ঘটনা। আমরা আপনারা দেখলেন এই সেই ফাঁসির মঞ্চ।
আপনাদের কেমন লাগলো আজকে ভিডিও অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা রাজবাড়িতে আমাদের আরও বেশ কয়েকটা ভিডিও আছে, যেমন আমরা গোপন সুড়ঙ্গের ভিডিও আপনাদের দেখ দেখাইছি আগের ভিডিওতে। তো এই ভিডিওতে আপনারা ফাঁসির মঞ্চ দেখলেন। তো এর পরবর্তীতে আমরা রাজবাড়িতে জেলখানার কিছু বেশ কিছু চাঞ্চল্যকর ফুটেজ আপনাদের মাঝে তুলে ধরবো। সেখানে জেলখানার মধ্যে আগে অনেক প্রজাদের বন্দি করে রাখা হতো নির্বিচারে, অসহায়ভাবে তাদের সেখানে থাকতে হতো বাধ্য হয়ে। তো সেই জায়গায় অনেক হন্টেড ঘটনা আছে, সেগুলো আমরা দুই একটা আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং চ্যানেলটা দেখবেন। আপনাদের এই ভিডিও নিয়ে যদি কারো কোনো মন্তব্য থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের চ্যানেলটা একেবারেই নতুন, আপনারা আশা করি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা করে শেয়ার দিয়ে দিবেন। এরকম ভিডিও, নতুন নতুন ভিডিও আমরা মাঝে মাঝে আপলোড করি প্রতি সপ্তাহে, আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। এই যে দেখেন গরুর গাড়ি যাচ্ছে, সরি ঘোড়ার গাড়ি যাচ্ছে।
ঘোড়ার গাড়ি।
আসলে অনেক ফাঁসির মঞ্চ থেকে আসলাম তো অনেক ভীতকর কাজ করতেছে, মাথা ঠিক নাই। তো যাই হোক, এই সেই ফাঁসির মঞ্চ। তো আজকে আমরা এই মুহূর্তে আছি রাজবাড়ির একদম ভিতরে। আপনারা আমার পিছনে যেই পুকুরটা দেখতে পাচ্ছেন, এটা আসলে পুকুর না, দিঘি বলা যায়, বিশাল বড় দিঘি। এখানে কিন্তু আশপাশে অনেক মানুষ, পর্যটক আছে, অনেক স্থানীয় মানুষ আছে, বাট এখানে কিন্তু কেউ আসতেছে না বা এখানে কেউ আসেও না। এর একটা কারণ আছে, এই কারণগুলো আজকে আপনাদের এই ভিডিওতে আমি তুলে ধরবো। এবং সাজ্জাদ, তুমি পিছনেও দেখাও যে এই গেটটা কিন্তু বন্ধ করা, এই পুকুরের গেটটা বন্ধ করা, এটা একটু দেখাও। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন পিছনের গেটটা কিন্তু পুরোপুরি বন্ধ। তো এখন এই দিঘি আসলে একটা সময় অনেক জনপ্রিয় ছিল, অনেক মানুষ এখানে নামতো, বাট কিছু বছর আগে এখানে অনেক অলৌকিক বা হন্টেড ঘটনা ঘটে যায়, এই জন্য এই দিঘিটা বর্তমানে বন্ধই বলা চলে। এখানে কেউ আসে না। দেখেন আশপাশ দিয়ে রাস্তা দিয়ে, রাস্তা দেখাও একটু, রাস্তা দিয়ে অনেক মানুষজন যাওয়া আসা করতেছে, বাট এখানে কিন্তু তেমনভাবে আমরা কাউকেই দেখতেছি না এই দিঘিতে আসার জন্য। দিঘিতে আমরা অনেক সময় দেখি যে অনেক মেয়েরা আছে, বিশেষ করে মেয়েরা, অনেক কাপড়রা আছে এখানে পায়ে পায়ে পা তুলে হচ্ছে ছবি তুলে দিঘির জলে হাত দেয়, বাট এরকম কোনো ঘটনাই নাই। এই মেন কারণ হচ্ছে এটা আসলে বর্তমানে অনেক হন্টেড একটা জিনিস, এখানে জিন বা যাই বলেন কালো আসর এগুলো দেখা যায়। তো এই জন্য এত সুন্দর একটা দিঘি, কত সুন্দর মনোরম পরিবেশ, অনেক মানুষ এখানে ঘুরতে আসে, বাট কেউ এই পুকুরের দিকে ভুলে আসতেছে না। এটা মানে একটা অলৌকিক বিষয়, সবার মনে মানে একটা ভয় ভীতি কাজ করতেছে। ইভেন আমরাও কিন্তু এই সিঁড়ির নিচে নামতেছি না, আমাদেরও কিন্তু অনেক ভয় করতেছে যে আসলে কি অবস্থা। এত সুন্দর দিঘি, কিন্তু পানি কিন্তু ফুল কালো, একদম কালো পানি, এবং এখানে একটা গাছও ফেলা রাখা হয়েছে যেন এখানে কেউ না নামতে পারে। তো আজকে ভিডিও এতটুকুই। এই ভিডিও নিয়ে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন। আর এই ভিডিওর লোকেশন হচ্ছে নাটোর রাজবাড়ি। আপনারা নাটোর শহরে আসলেই, রাজবাড়িতে আসলেই, রাজবাড়ি ঢোকার শুরুতেই এই দিকে দেখতে পাবেন। তো ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটা নতুন আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।